Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের ধাতু রোগের জন্য অষ্টধাতুর জলপড়া মন্ত্র দেব, বা এই মন্ত্রটিকে আপনারা বান কাটা মন্ত্রও বলতে পারেন। অনেক ব্যক্তি রয়েছেন যাদের ধাতু রোগের সমস্যা রয়েছে, অর্থাৎ তারা যখন পেচ্ছাপ করে সেই পেচ্ছাপের সাথে বীর্য ক্ষয় হয়ে যায়, অর্থাৎ বীর্য বেরিয়ে যায়। তো পেচ্ছাপের সাথে বীর্য বেরিয়ে যাওয়াকে ধাতু ক্ষয় রোগ বলা হয়ে থাকে। এটিকে আরও সংক্ষেপে ধাতু রোগ বলা হয়। এই ধাতু রোগের সমস্যা যে সমস্ত ব্যক্তিদের রয়েছে তাদের শরীর পরপর দুর্বল হতে থাকে এবং তারা ধীরে ধীরে কার্যক্ষম হারিয়ে ফেলে। তারা অত্যন্ত রোগা পাতলা হয়ে যায় এবং একটা সময়ে শরীরের শুধু কাঠামোটা দাঁড়িয়ে থাকে, কিন্তু তার শরীরে ক্ষমতা থাকে না। তো এই ধরনের রোগীকে চিকিৎসা করার জন্য আজকে আমি এই ধাতু রোগের জন্য অষ্টধাতুর জল পড়া মন্ত্র নিয়ে এসেছি। আবার কোনো ব্যক্তির ওপরে কোনো ওঝাগুণীন তান্ত্রিক তারা কোনো কুবিদ্যা চালিত করে তাদের ওপরে এই ধরনের রোগ সৃষ্টি করতে পারে। তো এই রোগ যে কোনো কারণেই হোক না কেন, এই অষ্টধাতুর জল পড়া খেলে আপনি সুস্থ হবেন। তো আসুন আমি প্রথমে আপনাদের মন্ত্রটি বলি, তারপরে মন্ত্রের সম্পূর্ণ নিয়ম জানাবো। ধাতু হাতু অমৃত খায়, ওই নামেতে ধাতুর মরণ হয়। রক্তধাতু মোহধাতু হাজারিয়া পাথারিয়া অষ্টধাতুর জল, শিবের আজ্ঞায় দুর্গার বর, বিচেরেথে বিকার মার, দুগ্ধমণি দুগ্ধ খায়, ওই নামেতে তার ধাতুর মরণ হয়। কোন কোন রীতির কোন কোন নাম, অষ্টধাতুর অষ্টনাম। রক্তজবা সহস্র উবাসী উমাদা অঙ্গরিয়া জাগরিয়া, যেখানের ধাতু সেইখানে থাক। অমুকের কণ্ঠের ধাতু আমার এই জলপড়ায় ভস্ম হয়ে যায়। আতুরে তুতুরে আগুরে মাগুরে আমাকে মিলে, আমারে কামারে রক্তে পুঁজে ঝিলে, কামারে রক্তে। এই অষ্টধাতু অমুকের জলপড়ায় করিলাম ক্ষয়। আমার এই জলপড়া যদি নড়াচড়া হয়, ঈশ্বর মহাদেবের জটা কেটে পড়ে কালীর পায়। কার আজ্ঞে? মা কালীর আজ্ঞে। আমার এই জলপড়ায় অমুকের অষ্টধাতু জল হয়ে যাগ্গে। মন্ত্র আবারও বলছি, ধাতু হাতু অমৃত খায়, ওই নামেতে ধাতুর মরণ হয়। রক্তধাতু মোহধাতু হাজারিয়া পাথারিয়া অষ্টধাতুর জল, শিবের আজ্ঞায় দুর্গার বর, বিচেরেথে বিকার মার, দুগ্ধমণি দুগ্ধ খায়, ওই নামেতে তার ধাতুর মরণ হয়।
কোন কোন রীতির কোন কোন নাম, অষ্টধাতুর অষ্টনাম। রক্তজবা সহস্র উবাসী উমাদা অঙ্গরিয়া জাগরিয়া, যেখানের ধাতু সেইখানে থাক। অমুকের কণ্ঠের ধাতু আমার এই জলপড়ায় ভস্ম হয়ে যায়। আতুরে তুতুরে আগুরে মাগুরে আমাকে মিলে আমারে কামারে রক্তে পুঁজে ঝিলে কামারে রক্তে, এই অষ্টধাতু অমুকের জলপড়ায় করিলাম ক্ষয়। আমার এই জলপড়ায় যদি নড়াচড়া হয়, ঈশ্বর মহাদেবের জটা কেটে পড়ে কালীর পায়। কারাজ্ঞে মা কালীর আজ্ঞে। আমার এই জলপড়ায় অমুকের অষ্টধাতু জল হয়ে যাগ্গে। এখন আমি আপনাদের এই মন্ত্রের নিয়ম বলছি। এই মন্ত্রটি কাজে ব্যবহার করার জন্য অষ্টধাতু মিশ্রিত একটি কাঁসার ঘটি লাগবে। তো যারা ঘটি তৈরি করে, কামার বা কামিল্লা যাদের বলে, কামারেরা লোহার অস্ত্র তৈরি করে এবং যারা কামিল্লা বা যাদেরকে সোনার বলে, তাদের দিয়ে আপনাদের এরকম একটি ঘটি তৈরি করতে হবে। এই অষ্টধাতু কি কি সেটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এই অষ্টধাতু মিশ্রিত একটি কাঁসার ঘটি তৈরি করতে হবে এবং একটি লোহার ছুরি বা লোহার অস্ত্র লাগবে। লোহার ছুরি অথবা লোহার কোনো কাটারি বা লোহার কাস্তেও আপনি নিতে পারেন। এবার আপনাকে কি করতে হবে, এই কাজটি স্নান সেরে করতে হবে। আগে স্নান করবেন, স্নান করে শুদ্ধ হয়ে ওই অষ্টধাতু মিশ্রিত কাঁসার ঘটি নিয়ে আপনি যে কোনো পুকুর বা নদী থেকে জল তুলে আনবেন। এই জলটি কোনো ঘাট থেকে তোলা যাবে না, যেখানে আঘাটা রয়েছে অর্থাৎ ঘাট নেই সেরকম স্থান থেকে আপনাকে জলটি ওই ঘটিতে করে তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে এসে বাড়ির যেখানে কাজটি করবেন বসে, সেখানে আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ছিটিয়ে সেই জায়গাটি শুদ্ধ বা পবিত্র করে রাখবেন। তারপরে ওই ঘটিটি নিয়ে এসে পূর্ব দিকে একটি কাঠের চৌকি বা কাঠের তক্তার ওপরে ওই ঘটিটি রাখতে হবে, অর্থাৎ যাকে কাঠের পাটাতন বলা হয়। আর ওই ধরনের পাটাতন যদি না থাকে তাহলে আপনি যেটা করবেন, একটি খড় নেবেন। এই খড়টিকে এরকম এতটা পরিমাণ কেটে ওই খড়টি প্রথমে মাটিতে রাখবেন, এই খড়টির ওপরে ওই ঘটিটি বসাবেন। আর যদি কাঠের তক্তা থাকে তাহলে ওই কাঠের তক্তার ওপরেই ঘটিটি রাখবেন। আর এরকম খড় বা তক্তা যদি কিছুই না থাকে তাহলে আপনারা উলু ঘাস ব্যবহার করতে পারেন। উলু ঘাসটি, ওই খড়টি আমি যেরকম কেটে দেখালাম ওরকম একটি উলু ঘাস নিয়ে ওই উলু ঘাসের ওপরে ওই ঘটিটি রাখতে হবে। ওই ঘটি সরাসরি মাটিতে রাখা যাবে না। ওই কাঠের চৌকি বা তক্তা এবং যে লোহার অস্ত্র ব্যবহার করবেন এগুলো আগে থেকে সম্পূর্ণ ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন, তারপরে ব্যবহার করবেন। আপনি ঘটির সামনে পূর্ব দিকে মুখ করে বসবেন, অর্থাৎ আপনার সামনে ওই চৌকি বা তক্তাটা পাতা থাকবে, তার উপরে ঘটি থাকবে আপনার সম্মুখে।
তো আপনি পূর্ব দিকে মুখ করে বসলেন, আপনার সামনে কাঠের তক্তার ওপরে ওই ঘটি থাকলো। এবার আপনি কি করবেন, ওই লোহার ছুরি বা কাস্তে বা কাটারি যা নিয়েছেন সেটি দিয়ে মাটির ওপরে, তো পূর্ব দিকে এরকম আপনি কাস্তে বা দা বা ছুরি যা নিয়েছেন, আমি ছুরি দিয়ে দেখাচ্ছি আপনাদের। এবার কি করবেন, মন্ত্রটি একবার বলবেন। মন্ত্র বলা শেষ হলে এই ছুরিটি পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিকে একটি দাগ কাটবেন, কেটে ওই ঘটির জলে একটি সজোরে ফুঁ দেবেন। এইভাবে আবার ছুরিটিকে পূর্ব দিকে ধরবেন, মানে মেঝের ওপরে বসাবেন, বসিয়ে মন্ত্রটি বলবেন। মন্ত্রটি বলা শেষ হলো, ছুরি দিয়ে পূর্ব থেকে পশ্চিম দিকে দাগ কাটলেন, কাটার পরে ওই ঘটির জলে সজোরে ফুঁ দেবেন। তো এরকম মোট আপনাকে 12 বার মন্ত্র বলতে হবে, ছুরি দিয়ে দাগ কাটতে হবে এবং ঘটির জলে ফুঁ দিতে হবে। তো এরকমভাবে মোট 12 বার মন্ত্র বলে এই ছুরি দিয়ে 12টি দাগ টেনে সেই ঘটির জলকে 12 বার অভিমন্ত্রিত করতে হবে। এবার যদি কারোর কাছে এই অষ্টধাতু নির্মিত বা মিশ্রিত কাঁসার ঘটি না থাকে বা না পাওয়া যায়, সেক্ষেত্রে যেটি করবেন, একটি এরকম অষ্টধাতুর মাদুলি তৈরি করবেন। এটি অরিজিনাল অষ্টধাতুর মাদুলি হতে হবে। অরিজিনাল এরকম একটি অষ্টধাতুর মাদুলি নিয়ে ওই জলটি যখন তুলে আনবেন, সেই জলের মধ্যে এরকম একটি অষ্টধাতুর মাদুলি দিয়ে দেবেন। এবার ওই মন্ত্রপুত জল সেই রোগীকে খাওয়াতে হবে। কিভাবে খাওয়াবেন? রোগী প্রতিদিন সকালবেলায় হাত মুখ না ধুয়ে, দাঁত না মেজে বাসি মুখে 1 কাপ মতো জল, ওই অভিমন্ত্রিত করা জল পান করবে। এটি 7 দিন অথবা 21 দিন পান করলে তার সম্পূর্ণ ধাতু রোগ সেরে যাবে। তবে আমি যেভাবে বললাম সম্পূর্ণ নিয়ম পালন করে এই কাজ করতে হবে। এবং এই ঘটির অভিমন্ত্রিত করা জল মাটিতে পড়া সম্পূর্ণ নিষেধ এবং ওই জল বিড়াল যেন অতিক্রম না করে, এই দুটো জিনিস সম্পূর্ণ নিষেধ। অর্থাৎ ওই অভিমন্ত্রিত করা জল কোনোভাবে যেন মাটিতে না পড়ে এবং বিড়াল সেটিকে যেন মাড়িয়ে না যায় বা বিড়াল যেন সেই জলটি অতিক্রম না করে। অর্থাৎ ঘটি রেখেছেন, বিড়াল ওটা দিয়ে চলে গেল গা ঠেসে, অথবা বিড়াল ঝাঁপ দিয়ে ওই ঘটির উপর দিয়ে চলে গেল, তাহলে কিন্তু সেই অভিমন্ত্রিত করা জল আর কাজ করবে না, বা এই জল মাটিতেও যেন না পড়ে। এই দুটো জিনিস খুব খেয়াল রাখতে হবে বা সতর্কতা অবলম্বন করে ঘটিটি সেরকম একটি জায়গাতে রাখতে হবে। তো এটি করুন, এটি করলে দেখবেন যে ব্যক্তির ধাতু রোগ রয়েছে তার ধাতু রোগ সম্পূর্ণ সেরে যাবে। তার যদি কোনো শারীরিক কারণে ধাতু রোগের সমস্যা হচ্ছিল বা কোনো ওঝাগুণিন তাকে বান মেরেই ধাতু রোগ সৃষ্টি করে দিয়েছিল, সে যে কারণেই হোক না কেন 7 দিন থেকে 21 দিন, যদি বেশি দিনের সমস্যা হয় তাহলে 21 দিন এই অভিমন্ত্রিত করা জল খাওয়াবেন। কম দিনের সমস্যা হলে 7 দিন খাওয়ালেই হবে। এবং এটি করার পরে সে ব্যক্তিকে অবশ্যই আপনারা সুরক্ষা কবচ দিয়ে দেবেন, তাহলে সেই ব্যক্তি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।